কয়েকটি দিন পরেই তো স্বাধীনতাদিবস। আসুন না আজ জেনে নিই ভারত মাতার বীর সন্তান নেতাজি সম্বন্ধে কিছু কথা। এমন কথা বা ঘটনা যেগুলো শুনলে মনে প্রশ্ন জাগে, সত্যিই কি উনি রক্তমাংসে করা কোনো মানুষ ছিলেন? নেতাজির জীবন এত ঘটনাবহুল বা বলা ভালো অ্যাডভেঞ্চারবহুল, মনে হয় এত ভয়ঙ্কর মানসিক দৃঢ়তা উনি পেতেন কোথা থেকে? জীবনে ওনার একমাত্র মোটো বা লক্ষ্য ছিল যে কোনো উপায়ে দেশমাতৃকার হাত থেকে পরাধীনতার শৃঙ্খলকে ভেঙে ফেলা। তার জন্য প্রয়োজন প্রচুর শক্তি, প্রচুর উন্নত অস্ত্র এবং এইসব প্রয়োজন মেটাবার জন্য প্রয়োজন প্রচুর পরিমাণে অর্থ। তিনি বুঝেছিলেন অহিংসার পথে ইংরেজকে এদেশ থেকে বহিষ্কার করা সম্ভব নয়। স্বাধীনতা ভিক্ষা করার জিনিস নয়, স্বাধীনতাকে ছিনিয়ে আনতে হয়। উনি বলেছিলেন, गुलामी की जंजीरों से निकलने के लिए एक सांस और एक प्राण होकर साथ आ जाइए। भले ही हम एक गुलाम हिंदुस्तान में पैदा हुए हैं, लेकिन जिएंगे और मरेंगे आज़ाद हिंदुस्तान में। উনি বুঝেছিলেন দেশের ভেতর থেকে লড়াই চালালে বৃহত্তর আন্দোলন সম্ভব নয়। তাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন জার্মানি আর জাপান ছিল ব্রিটেনের বিরুদ্ধে, উনি ঠিক করেছিলেন এই দুটি দেশের কাছ থেকে সাহায্য চাইতে হবে। শত্রুর শত্রু হল নিজের মিত্র। এই পরিকল্পনাকে সফল করার জন্য কি ভয়ঙ্কর ঝুঁকিপূর্ণ পথ তিনি বেছে নিয়েছিলেন। ডিসগাইজ অর্থাৎ ছদ্মবেশ নেওয়াতে তার কোনো জুড়ি ছিল না। তাকে বলা হতো মাস্টার অব ডিসগাইজ। বিদেশে পাড়ি দেওয়ার জন্য ছদ্মবেশে ইংরেজদের চোখে ধুলো দিয়ে ভারতের বাইরে গিয়েছিলেন তিনি। আসুন আজ ওনার সেই সকল গৌরবগাথা নিয়ে কিছু কথা বলি। ভারতীয়দের, বিশেষ করে বাঙালিদের মন থেকে নেতাজি কোনো দিনই মুছে যাবেন না। নেতাজি আমাদের কাছে একটা ইমোশন। তাই তো উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই অগস্ট ওনার সোকল্ড বিমান দুর্ঘটনায় মৃত্যুর পরেও মানুষ পাগলের মতো খুঁজে বেরিয়েছে তাদের প্রাণের নেতাজিকে। কারণ বহু মানুষ এটা বিশ্বাস করতেন নেতাজির মতো মানুষের ওইভাবে মৃত্যু হতে পারে না। বিমান দুর্ঘটনা হয়তো ছিল সাজানো, হতে পারে এই ষড়যন্ত্র তৈরি হয়েছিল নেতাজিরই ভালোর জন্য, অথবা নেতাজির বিরুদ্ধাচরণ করা কিছু মানুষের ভালোর জন্য, জানা নেই। তবে অযোধ্যার ফৈজাবাদে থাকা গুমনামি বাবাকে নিয়ে দেশ সোচ্চার হচ্ছে, কারণ এমন অনেক কিছু পাওয়া গেছে গুমনামি বাবার পঁচিশটিরও বেশি বাক্স থেকে, যা কিন্তু পরোক্ষভাবে অঙ্গুলি নির্দেশ করছে গুমনামি বাবাই ছিলেন দেশের নেতাজি। জানাবো সবকিছুই। শুরু করব নেতাজির মহানিষ্ক্রমণ বা the great এসকেপের ঘটনা দিয়ে। কারণ উনিশশো একচল্লিশ সালের সতেরোই জানুয়ারি মাঝরাতে ইংরেজ প্রহরীদের চোখে ধুলো দিয়ে নেতাজি যে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলেন, আর কোনোদিনই সে বাড়িতে ফিরে আসেননি।
নমস্কার, আমি সুদীপসা। গল্পের ঠেক চ্যানেলে আমার প্রিয় শ্রোতা আপনাকে স্বাগত। আমার উপস্থাপনা যদি আপনার ভালো লেগে থাকে এবং প্রতিবেদনে দেওয়া তথ্যগুলি যদি আপনার জ্ঞান ভাণ্ডারকে সামান্যতম সমৃদ্ধ করে থাকে, তাহলে আপনার কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অলটা ক্লিক করে দেবেন, যাতে আগামীতে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সে খবর পৌঁছে যায় আপনার কাছে। নেতাজি সুভাষচন্দ্র বোস, যার সম্বন্ধে জানার কৌতূহল হৃদয়ে লালন করছেন বহু লক্ষ মানুষ। ছোটবেলায় পাঠ্যপুস্তক থেকে যা জেনে আমরা বড় হয়েছি তা হল উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই অগস্ট তাইওয়ানের তাইহুকুর বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর। যদিও এই সালটির পরে একটি জিজ্ঞাসা চিহ্ন থাকত, কারণ দুর্ঘটনায় নেতাজির মৃত্যু হয়েছে কথা জানা গেলেও তার মৃতদেহ প্রমাণ সাপেক্ষভাবে পাওয়া যায়নি। তাই বহু মানুষ নেতাজির মৃত্যুর খবরটিকে বিশ্বাস করেন না। শোনা যায় স্বয়ং গান্ধীজিও নাকি প্রথমে এই খবরটি বিশ্বাস করতে চাননি। এমনকি ইংরেজরাও মনে করত নেতাজি মারা যাননি, কোথাও লুকিয়ে আছেন। আজ এই সম্বন্ধে কিছু তথ্য তুলে ধরব আপনার কাছে। সব শুনে বা জেনে আপনার মনেও প্রশ্ন জাগবে, নেতাজির মৃত্যু ঘিরে যখন এত বিতর্ক, এত মতামত, তাহলে কেন এমন কোনো নিরপেক্ষ তদন্ত করা সম্ভব হলো না আজও, যার সিদ্ধান্ত প্রতিটি মানুষ মন থেকে বিশ্বাস করতে পারবেন? এই তথ্যগুলো যত জেনেছি ততই বারবার চোখ ঝাপসা হয়েছে, গলার কাছে কি একটা কষ্ট দলা পাকিয়ে উঠেছে। এইভাবেই কি সবার দৃষ্টির বাইরে থেকে শেষ জীবনটা কাটাতে চেয়েছিলেন ভারত মাতার এই বীর সন্তান? তবে সুভাষচন্দ্র নেতাজি খেতাবটি অর্জন করেছিলেন জার্মানিতে উনিশশো বিয়াল্লিশ সাল নাগাদ। তাই উনিশশো বিয়াল্লিশের পূর্ববর্তী সালগুলির ঘটনায় আমি ওনাকে নেতাজি বলে সম্বোধন করছি না। আঠেরোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি দুপুর বারোটা পনেরো মিনিটে ভারত মাতার এই বীর সন্তান জন্মগ্রহণ করেন কটকের একটি বিত্তশালী পরিবারে। পিতা সুবিখ্যাত আইনজীবী শ্রী জানকীনাথ বসু এবং মাতা শ্রীমতী প্রভাবতী দেবী। তিনি ছিলেন পিতামাতার নবম সন্তান। বিত্তশালী যৌথ পরিবারে জন্মগ্রহণ করার কারণে ছোটবেলায় তার জীবন কেটেছিল মসৃণ পথে। সুভাষচন্দ্র ছোটবেলা থেকেই খুবই মেধাবী একজন ছাত্র ছিলেন। উনিশশো একুশ সালে কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে আইসিএস পরীক্ষায় উত্তীর্ণ হন। কিন্তু ইংরেজদের অধীনে জীবিকা নির্বাহ করার কোনরূপ ইচ্ছাই তার ছিল না, তাই তিনি দেশে ফিরে আসেন। জানা যায় সুভাষচন্দ্রের মন ছিল খুবই আধ্যাত্মিক। তিনি মা ভবতারিণীর পুজো করতেন। স্বামী বিবেকানন্দর বই পড়ে সুভাষচন্দ্র স্বামীজির আদর্শে ব্রতী হন। ঘরে নিজের বৌদিকে বলতেন, ছোটবেলা থেকে ছেলে মেয়েদের রামায়ণ মহাভারত পড়তে শেখানো উচিত। মানসিক দৃঢ়তা গঠনের জন্য রামায়ণ মহাভারত হল সবচেয়ে উৎকৃষ্ট পন্থা। ছোট থেকেই নাকি তার সাধ ছিল সাধু সন্ন্যাসী হয়ে যাওয়ার। জানা যায় পনেরো ষোলো বছর বয়সে তিনি একবার ঘর ছেড়ে হিমালয় যাওয়ার জন্য পথে নামেন। হিমালয় গিয়ে তিনি নাকি ধ্যানমগ্ন হবেন, কিন্তু উত্তরের অত্যধিক ঠান্ডা এবং নিজের মায়ের কথা মনে হতেই তিনি আবার বাড়িতে ফিরে আসেন।
তার জীবন ছিল ঘটনাবহুল, তবে আমি ওনার জীবনের প্রধান কিছু ঘটনা সম্বন্ধেই উল্লেখ করব। সেই সময় ব্রিটিশদের বিরুদ্ধে জনরোষ তৈরি হচ্ছে, ভারতের বিভিন্ন জায়গায় গোপন বিপ্লবী শিবির গড়ে উঠছে। সুভাষ ততদিনে দেশমাতৃকাকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করার দীক্ষায় ব্রতী হয়েছেন। গান্ধীজি চিরদিনই অহিংস নীতিতে বিশ্বাসী ছিলেন, কিন্তু সুভাষ জানতেন এবং মানতেন অহিংসার পথে ভারতে স্বাধীনতা আসতে পারে না। উনিশশো আটত্রিশ সালে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রেসিডেন্ট পদে নিযুক্ত হলেও ওনার চরম ভাবাপন্ন আদর্শের জন্য আইএনসিতে মত পার্থক্য দেখা দেয়। তখন উনিশশো উনচল্লিশ সালের দোসরা জুন নিজ ভাবাদর্শে তিনি গঠন করেন ফরওয়ার্ড ব্লক। ততদিনে ধীরে ধীরে আরও কিছু বিপ্লবী সংগঠন যেমন অনুশীলন সমিতি, বেঙ্গল ভলেন্টিয়ার্স, বিপ্লবী পূর্ণদাস সংগঠন ইত্যাদি গড়ে উঠছে। তোড়জোড় নিয়ে একটা শক্তি ধীরে ধীরে মাথা তুলে দাঁড়াচ্ছে, যে শক্তির একমাত্র লক্ষ্য ভারত মাতাকে শৃঙ্খল মুক্ত করা। তার জন্য যে বিপুল উন্নত অস্ত্র, সৈন্যদল এবং অর্থ প্রয়োজন তা জোগাড় করতে হবে। জানা যায় সেই সময় সুভাষের হৃদয় ছুঁয়ে যাওয়া রক্ত গরম করা বক্তৃতা শুনে বহু মানুষ নিজেদের সম্পত্তি দেশমাতৃকার সেবার জন্য সুভাষের হাতে অর্পণ করেছেন। মহিলারা নিজেদের হাতের, কানের, গলার অলঙ্কারসমূহ অবলীলায় দান করতেন সুভাষচন্দ্রের কাছে। বিশ্ব তখন প্রত্যক্ষ করছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। সুভাষচন্দ্র বিশ্বাস করতেন শত্রুর শত্রু হল নিজের মিত্র। তাই ব্রিটিশের শত্রুপক্ষ জার্মানি এবং জাপানের থেকে সাহায্য প্রার্থনা করার সিদ্ধান্ত গ্রহণ করেন। কিন্তু যাবেন কিভাবে? তাকে সশরীরে জার্মানি বা জাপানে উপস্থিত হতে হবে। ব্রিটিশ গোয়েন্দাদের চোখে ধুলো দিয়ে দেশ থেকে বেরোবেন কিভাবে? এসে গেল সেই সুযোগ। উনিশশো চল্লিশ সালের তেসরা জুলাই হলওয়েল মনুমেন্ট আন্দোলনের ডাক দিয়েছিলেন সুভাষ। কিন্তু ইংরেজরা ভারত রক্ষা আইনের আওতায় সুভাষকে গ্রেপ্তার করে এবং প্রেসিডেন্সি জেলে পাঠায়। জেলের ভেতরেও তিনি ছক কষছেন ভারতের বাইরে গিয়ে কিভাবে অক্ষশক্তির সাথে মিলে ভারতকে স্বাধীন করা যায়। এর মধ্যে আঠাশে অক্টোবর বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনি আইনসভায় নির্বাচিত হলেন। ইংরেজদের কাছে তিনি আর্জি জানালেন যাতে আইনসভায় তাকে যোগদান করার ব্যবস্থা করে দেওয়া হয়। কিন্তু ইংরেজরা তার সেই আর্জিতে কর্ণপাত করল না। তখন বিনা বিচারে তাকে আটকে রাখার প্রতিবাদে তিনি শুরু করলেন আমরণ অনশন। বললেন, Release me or I shall refuse to live. এই ঘটনা জানাজানি হতেই জেলের বাইরের জনগণও সোচ্চার হলেন, তাঁদের প্রিয় নেতাকে মুক্তি দিতে হবে। জেলের ভেতরে সুভাষের যদি খারাপ কিছু হয়ে যায় তাহলে ইংরেজ সরকারের অস্বস্তির আর অন্ত থাকবে না। তাই চাপের মুখে উনিশশো চল্লিশ সালের পাঁচই ডিসেম্বর অ্যাম্বুলেন্স দিয়ে সুভাষকে ওনার এলগিন রোডের বাসভবনে রেখে আসা হলো, যে তিনি নিজ বাসভবনে গৃহবন্দী থাকবেন। ইংরেজদের অভিপ্রায় ছিল শরীর সুস্থ হলে সুভাষকে আবার গ্রেপ্তার করে জেলবন্দি করা হবে, কারণ এই মানুষটিকে বিশ্বাস নেই, কখন কি করে বসেন। কিন্তু ইংরেজদের সেই ইচ্ছা আর কোনোদিনই পূরণ হল না।
তিনি ভ্রাতুষ্পুত্র শিশির বোসকে ডেকে পাঠালেন। শিশির বোস ছিলেন সুভাষচন্দ্র বসুর দাদা শ্রী শরৎচন্দ্র বসুর পুত্র, ডাক্তারি পাঠরত এক যুবক। সুভাষ তাকে জিজ্ঞেস করলেন, রাতে গাড়ি চালাতে পারবে? শিশির বললেন, পারব। সুভাষ জিজ্ঞেস করলেন, রাতের অন্ধকারে ধানবাদ পৌঁছাতে কতটা সময় লাগতে পারে? শিশির বললেন, কলকাতার বাইরে তো কোনোদিন গাড়ি চালাইনি, তাও রাতের ফাঁকা রাস্তায় নিশ্চয়ই কম সময়ই লাগবে। শিশিরকে শিখিয়ে দিলেন প্রতিদিন রাতে গাড়ি নিয়ে এলগিন রোডে আসতে হবে এবং ফেরত যেতে হবে। ভারতের বাইরে যাওয়ার ছক ততদিনে তৈরি করে ফেলেছেন তিনি। এই রকমই একদিন শিশির বোস আসছেন কাকা সুভাষচন্দ্রের কাছে। রাস্তায় পুলিশ গাড়ি আটকালো। শিশিরকে জিজ্ঞেস করা হলো, এত রাতে এখানে উনি কি করছেন? শিশির বসু উত্তর দিলেন, কাকাবাবু সুভাষচন্দ্র খুবই অসুস্থ, উঠতে পারেন না, উনি বেতারে বিশ্বযুদ্ধের খবর শুনতে চান। তাই শিশির আসেন কাকার জন্য বেতার চালিয়ে দিতে এবং শোনা হয়ে গেলে বেতার বন্ধ করে তিনি ফিরে যান। এইভাবে বেশ কয়েকবারই পুলিশের জিজ্ঞাসার সামনে পড়েন শিশির, কিন্তু গাড়ির মধ্যে সন্দেহজনক কিছুই পায় না পুলিশ। প্রতিদিন একই ঘটনার পুনরাবৃত্তি দেখতে দেখতে পুলিশদের কাছেও এই দৃশ্য পরিচিত এবং স্বাভাবিক হয়ে গিয়েছিল। পরিকল্পনার অঙ্গ হিসেবে নিজের দাড়ি বাড়াতে শুরু করেন সুভাষচন্দ্র, যাতে ছদ্মবেশ নিতে সুবিধা হয়। সকলের সঙ্গে দেখা করা বন্ধ করে দিলেন, যেন বাইরের জগৎ থেকে নিজেকে সরিয়ে নিলেন সুভাষ বোস। কেউ ওনার ঘরের ভেতর ঢুকলেই দেখতে পেতেন তিনি ধ্যানমগ্ন। বাস্তব জীবনেও নিজের মস্তিষ্ক শান্ত রাখতে তিনি ধ্যান করতেন। এরই মধ্যে কোন ছদ্মবেশে তিনি বাইরে বেরোবেন তা স্থির করে ফেলেন। শিশির বোসকে বলেন ধর্মতলার ওয়াচেল মোল্লা ডিপার্টমেন্টাল স্টোর থেকে পাঠানদের ড্রেসের মতো কালো ঢিলে পোশাক এবং ফেস টুপি কিনে আনতে। সাথে ওনার নির্দেশে প্রিন্টিংয়ের দোকান থেকে একটি ভিজিটিং কার্ড ছাপানো হয়, যাতে লেখা থাকবে Mohammad Ziauddin, B A L L B, travelling inspector, the Empire of India, Life Insurance Company Limited, permanent address Civil Lines, Jabalpur. দেশের বাইরে বেরোনোর সকল পরিকল্পনা শেষ করে ফরওয়ার্ড ব্লক নেতা মিয়া আকবর শাহকে টেলিগ্রামের মাধ্যমে খবর পাঠান, রিচ ক্যালকাটা। সুভাষচন্দ্র বোসের পরিকল্পনা ছিল আফগানিস্তানের পথে কাবুল, মস্কো হয়ে জার্মানি পৌঁছাবেন। মিয়া আকবর শাহ ছিলেন আফগানিস্তানের দিকে পথ সম্বন্ধে ওয়াকিবহাল। খবর পাওয়া মাত্রই তিনি কলকাতায় আসেন। ভ্রাতুষ্পুত্র শিশির বোস, আকবর শাহ এবং সুভাষ বাড়ি থেকে পালানোর ব্লুপ্রিন্ট তৈরি করে ফেলেন। দায়িত্ব বুঝে নিয়ে আকবর শাহ আবার ফিরে যান নিজের অঞ্চলে। কিন্তু সমস্যা হচ্ছিল ঘরের পোষা কুকুরটিকে নিয়ে। নিজের প্রয়োজনেই কুকুরটিকে খোলা রাখতেন সুভাষ, কিন্তু ছদ্মবেশ নেওয়া সুভাষকে দেখে যদি কুকুরটি চিৎকার করে ওঠে আর প্রহরীরা চলে আসে, তাহলে সব পরিকল্পনা ব্যর্থ হয়ে যাবে। কিন্তু না, মা ভবতারিণী হয়তো সাহায্য করলেন। যেদিন ওনাদের রাতে বেরোবার কথা, সেদিনই কুকুরটি একজনকে কামড়ে দিল। ফলে কুকুরটিকে ঘরে বেঁধে রাখা হলো।
উনিশশো একচল্লিশের সতেরোই জানুয়ারি ওই শীতের রাত একটা পঁয়ত্রিশ মিনিটে একটি কালো ওয়েন্ডেরার কার চলতে শুরু করে দেশের স্বাধীনতার স্বপ্নকে বাস্তবায়িত করার লক্ষ্যে এগিয়ে চলা বীর সন্তানদের নিয়ে। বাড়ি থেকে বেরোনোর সময় সুভাষচন্দ্র একজন পাঠান ইন্স্যুরেন্স এজেন্ট মোহাম্মদ জিয়াউদ্দিনের ছদ্মবেশ ধারণ করেছিলেন। গাড়িতে উঠেই চালকের আসনে বসেন শিশির বোস এবং পেছনের সিটে সামনের ফাঁকা নিচটায় সুভাষচন্দ্র লুকিয়ে পড়েন। আর শীতল সেই রাতে ফাঁকা রাস্তার বুক চিরে গাড়ি ছুটে চলে গোমোর দিকে। সকাল সাড়ে আটটা নাগাদ গাড়ি পৌঁছয় ধানবাদের কাছেই বারারি বলে একটি জায়গায়, যেখানে থাকতেন শিশির বসুর দাদা বৌদি অশোক এবং মীরা বসু। রাতে আবার যাত্রা শুরু হয়। গাড়ি এবার ছোটে গোমো অভিমুখে। ধরতে হবে দিল্লি কালকা মেল। কালকা মেল গোমো স্টেশনে আসে বেশ রাতে। তাছাড়া গোমো স্টেশনটি খুব একটা কর্মব্যস্তও নয়। কিন্তু সমস্যা হলো শিশির বোস কোনোদিন কলকাতার বাইরে গাড়ি না চালালেও সফলভাবে কাকাবাবু সুভাষ বোসকে ধানবাদ পর্যন্ত এনে দেন। তবে ধানবাদ পরবর্তী রাস্তা তিনি চেনেন না। তখন সিদ্ধান্ত হলো এইবারে গাড়িতে সস্ত্রীক অশোক বসুও থাকবেন, যাতে তিনি পথনির্দেশ করতে পারেন। রাতে গাড়ি গোমো স্টেশনে পৌঁছালো। ট্রেন আসার তখনও বেশ কিছুটা সময় দেরি আছে। সুভাষরা গাড়ি থেকে কেউ নামলেন না। প্ল্যাটফর্মের বাইরে একটি আলো আঁধারি জায়গায় রাতের প্রহর গুনতে লাগল যাত্রী সমেত ওয়েন্ডেরার কারটি। শেষে কালকা মেল আসার সময় হলে সুভাষ একাই গাড়ি থেকে নেমে প্ল্যাটফর্মে চলে যান। বাকিরা আসার কথা বললেও সুভাষ সকলের মাথায় হাত রেখে স্নেহাশিস দিয়ে প্ল্যাটফর্মে চলে আসেন এবং নির্বিঘ্নেই উঠে পড়েন দিল্লি কালকা মেলে। সুভাষচন্দ্রের এই মহানিষ্ক্রমণে গোমো স্টেশনের যথেষ্ট গুরুত্ব থাকায় পরবর্তীকালে গোমো স্টেশনের নাম দেওয়া হয় নেতাজি সুভাষচন্দ্র বোস গোমো স্টেশন। যাই হোক, কালকা মেল নির্বিঘ্নেই দিল্লি পৌঁছাল। দিল্লি থেকে পেশোয়ার যাওয়ার জন্য ধরলেন ফ্রন্টিয়ার মেল। পেশোয়ার ক্যান্টনমেন্ট স্টেশনে নামলেন। অনেক আগেই কলকাতা থেকে পেশোয়ার ফিরে এসেছিলেন মিয়া আকবর শাহ। তিনি পেশোয়ারের স্টেশন থেকে সুভাষচন্দ্রকে রিসিভ করলেন এবং নিয়ে গেলেন পেশোয়ারের তাজ হোটেলে। হোটেলে বেশ কয়েকটা দিন থাকতে হলো, কারণ পরিকল্পনায় কোনো ভুল থাকলে ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। চারদিকেই রয়েছে ইংরেজদের চর। তাজ হোটেল থেকে সরিয়ে সুভাষজিকে এনে রাখা হলো আকবর শাহর বিশ্বস্ত আহমদ খাঁর বাড়িতে। কিন্তু সুভাষচন্দ্রের প্রকৃত পরিচয় প্রকাশ করা হলো না। উনিশশো একচল্লিশ সালের ছাব্বিশে জানুয়ারি সকালে কাবুলের উদ্দেশ্যে রওনা দিলেন সুভাষচন্দ্র। এদিকে ছাব্বিশে জানুয়ারি ছিল সুভাষচন্দ্রের কলকাতা হাইকোর্টে হাজিরা দেওয়ার দিন। কিন্তু হাজিরা দিতে আসবেন কে? তিনি তো তখন বহু দূরে। বাড়ির সকলের মাধ্যমে পুলিশ জানতে পারল ঘরে সুভাষ নেই। এই শুনে পুলিশের মাথায় হাত, কারণ গৃহবন্দী সুভাষ গেলেন কোথায় এবং কিভাবেই বা গেলেন? নিয়ম ছিল সুভাষের খাবারও আসবে শাসক দলের কাছ থেকেই। সুভাষজির ঘরের বন্ধ দরজার বাইরে খাবার রেখে দেওয়া হতো এবং পরে ফাঁকা প্লেটই ফেরত নিয়ে যাওয়া হতো। প্রতিদিন খাবার শেষও হতো। তাহলে কিন্তু সুভাষের পরিবারের ভাইপো ভাইজিরাই এই খাবার খেয়ে নিয়ে ফাঁকা প্লেট বাইরে রেখে দিত। এমনকি সুভাষ ঘরেই আছেন বোঝাতে নিয়ম করে বাথরুমে টয়লেটের ফ্ল্যাশও করা হতো, যাতে সে আওয়াজ পায় প্রহরীরা। শুরু হলো সুভাষচন্দ্রকে খোঁজার জন্য চারিদিকে চিরুনি তল্লাশি। উনিশশো একচল্লিশ সালের ছাব্বিশে জানুয়ারি সকালে কাবুলের উদ্দেশ্যে রওনা দিলেন সুভাষচন্দ্র। এই সময় সুভাষজির সঙ্গে ছিলেন ভগতরাম নামে এক দক্ষ দেশভক্ত। গাড়ি এসে থামল খাজুরি ময়দানে। এবারের হাঁটা পথ অনেক বেশি বিপদসংকুল, রুক্ষ, কোথাও বরফের কারণে পিচ্ছিল। এই পথ দিয়ে হেঁটে যেতে হবে। পাশের গ্রাম থেকে একটি খচ্চরের ব্যবস্থা করা হলো, যার পিঠে বসবেন সুভাষ, কারণ এই ধরনের পথে অনভিজ্ঞ কেউ হাঁটলে যে কোনো মুহূর্তে হতে পারে দুর্ঘটনা। একটার পর একটা গ্রাম পেরিয়ে চলেছেন। সেখানকার বাসিন্দারা পশতুন ভাষা বলত। সুভাষচন্দ্র অনেক রকম ভাষা জানলেও এই ভাষাটি জানতেন না। তাই যাতে ওখানে ধরা না পড়ে যান তার জন্য সুভাষচন্দ্র মূক ও বধির সাজলেন, অর্থাৎ তিনি কথা বলতে বা শুনতে কিছুই পারেন না। ভগতরাম সাজলেন পাঠান যুবক রহমত খাঁ। গল্প তৈরি করলেন রহমত খাঁ নিজের চাচা জিয়াউদ্দিন সাহেবকে নিয়ে যাচ্ছে আরোগ্য কামনায় দরগা আড্ডা শরীফ মসজিদে। বুধঘাট চেকপোস্ট হয়ে পৌঁছালেন কাবুলে। সারা শরীরে অসহ্য ব্যথা, এতদিনের শারীরিক ক্লান্তি, না খাওয়া না ঘুম, কিন্তু থামলে তো চলবে না, যেভাবে হোক পৌঁছাতে হবে জার্মানি। কাবুল থেকে সামারখান্দ এবং সামারখান্দ থেকে মস্কো, মস্কো থেকে পৌঁছান বার্লিন উনিশশো একচল্লিশ সালের মার্চ মাসে। অনেক চেষ্টার পরে শেষ পর্যন্ত উনিশশো বিয়াল্লিশ সালের মে মাসে তাঁর সঙ্গে সাক্ষাৎ ঘটে অ্যাডলফ হিটলারের। এখানে একটা মজার ঘটনা বলি। অ্যাডলফ হিটলারের সাথে দেখা করতে গেছেন সুভাষচন্দ্র। সুভাষজিকে বলা হলো হিটলার এখন মিটিংয়ে ব্যস্ত, একটু অপেক্ষা করতে হবে। সুভাষচন্দ্র কাউচে বসে ম্যাগাজিনের পাতা উল্টাতে লাগলেন। হঠাৎ হিটলার এলেন। আশেপাশের সকলে তাকে স্যালুট জানালো, কিন্তু সুভাষ বই থেকে দৃষ্টি ফেরালেন না। হিটলার চলে গেলেন। কিছুক্ষণ পরে আবার এলেন। এবারেও সুভাষ যেন খেয়ালই করেননি, এমনভাবে বসে বইয়ে মনোনিবেশ করে রইলেন। হিটলার আবার চলে গেলেন। কিছুক্ষণ পরে আবার ঘরে প্রবেশ করলেন হিটলার। সুভাষ এবারেও নিশ্চল, বই পড়ে চলেছেন। হিটলার সুভাষের পেছনে গিয়ে কাঁধে হাত রাখলেন এবং ডাকলেন, ফুহরের। সঙ্গে সঙ্গে সুভাষচন্দ্র তড়িৎ গতিতে উঠে হিটলারকে অভিবাদন জানালেন। হিটলার খুব অবাক হয়ে জানতে চাইলেন, আগের দুইবার যে দুজন হিটলার এলেন তাঁরা অ্যাডলফ হিটলারের ডামি, অর্থাৎ নকল। শত্রুর আক্রমণ থেকে বাঁচতে এইরকম বেশ কিছু ডামি অ্যাডলফ হিটলার ব্যবহার করতেন। কিন্তু সুভাষ তো প্রথমবার দেখলেন হিটলারকে, তাহলে তিনি কিভাবে বুঝলেন কে প্রকৃত অ্যাডলফ হিটলার? সুভাষ উত্তর দিলেন, No one except the real Hitler has the audacity to place his arms on my shoulders. অর্থাৎ প্রকৃত হিটলার ছাড়া এমন ক্ষমতা কারুর নেই যে সুভাষচন্দ্রের কাঁধে হাত রাখতে পারে।
মনে করা হয় হিটলারই প্রথম সুভাষচন্দ্রকে ফুহেরের, জার্মানি ভাষায় যার অর্থ নেতা বলে সম্বোধন করেছিলেন, যার পর থেকে উনি নেতাজি নামে বিশ্বপরিচিত হন। তবে মনে করা হয় বার্লিনে প্রিজনার্স অফ ওয়ারের সেনাদের নিয়ে গঠিত দলই সুভাষজিকে প্রথম সম্বোধন করেন নেতাজি নামে। আজ এ পর্যন্তই। নেতাজির জীবনে এত ঘটনা যা একটি পর্বে তুলে ধরা কখনোই সম্ভব নয়। আগামী পর্বে আমি শোনাব কিভাবে সাবমেরিনে তিন মাসেরও বেশি জলপথে যাত্রা করে তিনি পৌঁছান জাপানে এবং কিভাবে সেই অভিশপ্ত বোমারু বিমানে ওঠেন যেটি উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই অগস্ট দুর্ঘটনার কবলে পড়ে আর নেতাজির মৃত্যু ঘটে বলে মনে করা হয়। আরও জানাবো অযোধ্যার ফৈজাবাদে থাকা গুমনামি বাবার কথা, কেন মনে করা হয় তিনি ছিলেন আমাদের প্রিয় নেতাজি। তাঁর ঘরে থাকা পঁচিশটিরও বেশি ট্রাঙ্কে কি কি জিনিস পাওয়া গেছে যেগুলি দেখে বিভিন্ন মাধ্যম সোচ্চার হচ্ছে এগুলি নেতাজির সামগ্রী ছাড়া আর কারোর হতেই পারে না। কোন কোন বিপ্লবী আসতেন এই গুমনামি বাবার সাথে দেখা করতে? কেন দুর্গাপুজো এবং তেইশে জানুয়ারি পশ্চিমবঙ্গ থেকে কিছু বিপ্লবী গোপনে আসতেন এই বাবার কাছে? বাবার বাক্সে কার কার চিঠি পাওয়া গেছে? সবই জানাবো আপনাকে, যতটুকু তথ্য আমি জোগাড় করতে পেরেছি। তবে আপনার কাছে একান্ত অনুরোধ, আমার দেওয়া তথ্যে কোথাও কোনো ভুল থাকলে তা অবশ্যই আমাকে জানাবেন। পর্বটি শোনার জন্য অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। পর্বটি শোনার পরে যদি আপনার মনে হয় গল্পের ঠেক আরও অনেক মানুষের কাছে ছড়িয়ে দেওয়া উচিত, তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন আর ভালো রাখুন আপনার প্রতিটি প্রিয় মানুষকে। দেখা হবে আগামী সপ্তাহে এই গল্পের ঠেকে। আপনাকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে পর্ব শেষ করছি। নমস্কার।